যে আর জি করে আজ পশুদের রাজ চলছে, কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল সেই আরজিকর, কে করেছিলেন প্রতিষ্ঠা, সবটা জানলে শ্রদ্ধায় আপনার মাথা নত হয়ে আসবে। আজকে এই বিষয়টা জানা অত্যন্ত প্রাসঙ্গিক, তাই চলুন জেনে নেই আরজিকরের সম্পূর্ণ বৃত্তান্ত। বেলগাছিয়া থেকে দমদম বাড়ি বাড়ি সাইকেল চালিয়ে ঘুরছেন এক ডাক্তার। মাথায় একটা টুপি আর সাইকেলে ঝোলানো ক্যাম্বিসের ব্যাগ। বেশিরভাগ রোগী গরিব, পত্র কেনারই পয়সা নেই, তা আবার ডাক্তারের ফিস। তাই রোগী দেখার সাথে সাথে প্রয়োজনে রোগীদের পত্র কেনার পয়সাও দিচ্ছেন এক ডাক্তারবাবু। হ্যাঁ, উনিই হলেন সেই বিখ্যাত ডাক্তার আরজিকর, অর্থাৎ রাধাগোবিন্দ কর। হাওড়া জেলার রাজা রামতলা স্টেশন থেকে কিছুটা এগোলেই বেতরের বিখ্যাত করবাড়ি, অর্থাৎ রাধাগোবিন্দ করের জন্মভিটে। আঠারোশো বাহান্ন সালের তেইশে আগস্ট জন্মগ্রহণ করেন রাধাগোবিন্দ কর। তার বাবা ছিলেন দুর্গাদাস কর, যিনি ঢাকায় মিডফোর্ড হাসপাতাল প্রতিষ্ঠা করেছিলেন। আরজিকর হেয়ার স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষা পাশ করে আঠারোশো আশি সালে কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হন। কলকাতা মেডিকেল থেকে ডিগ্রি লাভের পর আরজিকর আঠারোশো তিরাশি সালে স্কটল্যান্ডের এডিনবরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং সেখান থেকে আঠারোশো সাতাশি সালে এমআরসিপি হন। স্কটল্যান্ডে বন্ধুবান্ধব এবং অধ্যাপকদের অনুরোধ উপেক্ষা করে তিনি চলে আসেন মাতৃভূমিতে এবং গ্রাম বাংলায় ঘুরে ঘুরে চিকিৎসা করেন গরিব দুস্থ লোকেদের। তৎকালীন সময়ে চিকিৎসা বিজ্ঞানে বাংলায় কোনো বই ছিল না, তাই তখনকার বাংলার তরুণ চিকিৎসকদের জন্য তিনি বাংলায় বই লেখার কাজে হাত দেন এবং তার যে অত্যন্ত মূল্যবান চিকিৎসা বিজ্ঞানের বইগুলি সেগুলো হলো সংক্ষিপ্ত শারীরতত্ত্ব, রোগী পরিচর্যা, ভিষক সুহৃদ, প্লেগ, স্ত্রীরোগের চিত্তাবলী ও সংক্ষিপ্ত তত্ত্ব, সংক্ষিপ্ত শিশু এবং বালচিকিৎসা, সংক্ষিপ্ত ভৈষজ তত্ত্ব, কর সংহিতা এবং কবিরাজ ডাক্তার সংবাদ এবং ভিষগ বন্ধু। আঠারোশো নিরানব্বই সালে কলকাতায় যখন প্লেগ মহামারীর আকার ধারণ করে, তখন সিস্টার নিবেদিতার সঙ্গে কলকাতার অলিতে গলিতে ঘুরে ঘুরে রোগীদের সেবা করেছেন তিনি। কিন্তু শুধুমাত্র চিকিৎসা করেই বাংলার রোগীদের সকল সমস্যার সমাধান করা সম্ভব নয়। তাই আরজিকর মনস্থির করলেন এদেশের মানুষের জন্য একটি হাসপাতাল তৈরি করবেন, কিন্তু টাকা কোথায়? তিনি ঠিক করলেন ভিক্ষা করবেন এবং নিজের যা কিছু আছে সব বিক্রি করে দেবেন। যেমন ভাবা তেমন কাজ। কলকাতার বড়লোক ধনীদের কাছ থেকে ভিক্ষা করতে শুরু করলেন।
বিখ্যাত এই বিলাত ফেরত ডাক্তারকে অনেকে যেমন সাহায্য করেছেন, তেমনি অনেকে আবার এড়িয়েও গেছেন। যাই হোক, এভাবে ভিক্ষার টাকা দিয়ে এবং নিজের যাবতীয় সব কিছু বিক্রি করে পঁচিশ হাজার টাকা দিয়ে বেলগাছিয়ায় বারো বিঘা জমি কিনলেন আরজিকর। এইভাবেই আরও কিছুদিন পর সত্তর হাজার টাকা ব্যয় করে গড়ে তুললেন এই হাসপাতাল, যার শয্যা সংখ্যা ছিল তিরিশ। হাসপাতাল পরিদর্শনে এসে প্রিন্স অ্যালবার্ট ভিক্টর আঠারো হাজার টাকা দান করেন এবং তার সম্মানে এই হাসপাতালের নাম রাখা হয় অ্যালবার্ট ভিক্টর হাসপাতাল। দশ বছর পর কলকাতা বিশ্ববিদ্যালয়ের অনুমোদন মেলে এবং নতুন করে নাম হয় বেলগাছিয়া মেডিকেল কলেজ। উনিশশো ষোলো সালে পাঁচই জুলাই মেডিকেল কলেজের দ্বিতল ভবনের উদ্বোধন করেন লর্ড কারমাইকেল এবং তার সম্মানে আবারও নাম বদলে যায় এবং নাম হয় কারমাইকেল মেডিকেল কলেজ। আঠারোশো আটচল্লিশ সালে তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের উদ্যোগে এই কলেজের পুনরায় নামের পরিবর্তন ঘটে এবং তিনি নাম দেন ডক্টর রাধাগোবিন্দ কর মেডিকেল কলেজ, অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজ। উনিশশো আঠারো সালের উনিশে ডিসেম্বর ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রাধাগোবিন্দ কর। আমাদের কি দুর্ভাগ্য, একজন মহান ব্যক্তির এই মহান কর্ম আজকে একদল রাক্ষসের মুখে। আশা করি এই নররাক্ষসদের নিধন করে আরজিকরের যে পুরনো সম্মান তা ফিরিয়ে দেওয়া হবে এবং সম্প্রতি নিহত হওয়া ডাক্তারের আত্মা তাতে কিছুটা শান্তি পাবে।